আরোগ্য ক্লিনিকে এসেছি। আমরা আমরা আপনারা হয়তো বা জানেন যে বিগত শুক্রবারে চার তারিখে একটা এখানে ইনসিডেন্স হয়েছিল। যদিও আমরা কোনো লিখিত অভিযোগ পাইনি, তারপরও আমরা আমাদের রুটিন ভিজিটের অংশ হিসেবে এখানে এসেছি। এসে আমরা কোনো প্রকার লাইসেন্স পাইনি। পরবর্তীতে আমরা যখন ওনাদের ওটিতে গেলাম, ওটিতে গিয়ে আমরা দেখলাম যে তাদের ওটি অপরিষ্কার, সেই সাথে ওটিতে প্রপার যে ড্রাগগুলো থাকা তো এমার্জেন্সি এমার্জেন্সি ড্রাগগুলো নেই। এছাড়াও জিএ মেশিন দুইটা ওটি মিলে একটা, আর আদার্স যেগুলো সম্পূর্ণ অব্যবস্থাপনা রয়েছে। এবং আরও কিছু আমাদের অভিযোগ পরিলক্ষিত হয়েছে, যেমন প্রতিটা অপারেশনে কোনো প্রকার সহকারী ডক্টরের সহকারী হিসেবে থাকছেন না, একজন ডক্টর মেইন সার্জনই অপারেশন করছেন। সেরকম বিবিধ আমরা ত্রুটি পর্যবেক্ষণ করে পাই। এছাড়াও দেখা যাচ্ছে যে তো বিশ বেডের অনুমোদন থাকলেও তাদের বেড প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটার মতো বেড রয়েছে। তো এইসবের ভিত্তিতে আজকে দণ্ডগুলো দেওয়া হয়েছে। এছাড়াও পোস্ট অপারেটিভ ওয়ার্ড নেই, লেবার ওয়ার্ড নেই, সো সো লেবার নেই, সো তার ভিত্তিতে জি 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 আচ্ছা আমরা এই এই ভিত্তিতে এসেছিলাম যে আমরা দেখেছি যে চার তারিখে তিনি এসে এটা অ্যাপেন্ডিসেক্টমি করতে, অর্থাৎ অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন করার জন্য উনি এসেছিলেন। তো ওটার প্রেক্ষিতে আমরা দেখতে পারলাম, কাছে কাগজ চেয়েছি আমরা, ওনারা আসলে কোনো প্রকার কাগজ দেননি, আমাদের সম্পূর্ণ অসহযোগিতা করেছেন। আমরা এখান থেকে জানতে পেরেছি একজন যিনি অপারেশন করেছেন এবং যিনি অ্যানাস্থেসিয়া দিয়েছেন তার আমরা পরিচয় জানতে পেরেছি। আমরা অফিসিয়ালি তাদেরকে চিঠি দিব, দিয়ে তাদের বক্তব্য চাইব। যদি তাদের এখান থেকে কোনো প্রকার দোষ পরিলক্ষিত হয় আমরা অবশ্যই আমাদের বিএমডিসিতে এই বিষয়ে আমরা অভিযোগ দাখিল করবো ইনশাআল্লাহ।
অভিযোগের ব্যাপারে আমাদের কাছে তথ্য এসেছিল, আমরা সেগুলো এসে খতিয়ে দেখেছি এবং বেশ কিছু অনিয়ম পেয়েছি। সেই অনিয়মের বিরুদ্ধে আমরা কিছু ব্যবস্থা নিয়েছি। আমরা ওটি সিলগালা করেছি। ওটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে, এখানে কোনো অপারেশন কার্যক্রম চলবে না এবং তাদেরকে আমরা অর্থদণ্ড করেছি। আমরা এক লক্ষ টাকা অর্থদণ্ড করেছি।